হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিকেন লেগ পিস ভাজা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে লেগ পিসগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, ময়দা। মাংসটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, নুন, এবার দিয়ে দিচ্ছি একটু জল, তারপর মেখে নিচ্ছি। মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। লেগ পিসগুলোকে মাখা হয়ে গেছে। এক পাত্রে প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন। এবার এটাকে সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। এটাকে সব কিছু দিয়ে মেখে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। মেখে রাখা লেগ পিসগুলো এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আরেকটাকেও একইভাবে মেখে নিচ্ছি। এটাকে ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইদিকে সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আরেক পিঠ আরেক পিঠে উল্টে দিচ্ছি।
এক পিঠ মোটামুটি ভাজা হয়েই গেছে। এদিকে দু পিঠই ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না চিকেন লেগ পিস ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।